হ্যালো বন্ধুরা, আমার মিশো থেকে অর্ডার করা হয়েছিল কয়েকটা জিনিস, সেগুলো সব চলে এসছে। সকালে কয়েকটা এসছে আর এই বিকেলে কয়েকটা এলো। তাই নিয়ে আমি তোমাদের সামনে দেখানোর জন্য বসে গেছি। তা জিনিসগুলো কি কি তোমাদেরকে দেখাবো। এই দেখো, আমার একটা প্লাজো প্যান্ট এসছে। এই দেখো কেমন হয়েছে প্যান্টটা। আগেও কিনেছি, আবার এই একটা কিনলাম। কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে জানাবে। আরও দুটো কাপ্তান এসছে, দুটো কাপ্তান নিয়েছিলাম, আরও দুটো কাপ্তান এসছে। কাপ্তানগুলো খুব সুন্দর, মানে আমার কাছে সুন্দর, তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে। এই দেখো, এই একটা, আর এই একটা। ইলাস্টিক দেওয়া কাপ্তান, এই যে। তাহলে কালারগুলো কেমন হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে তোমরা জানিও, আর কেমন হয়েছে জানিও। শত ব্যস্ততার মধ্যেও নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে ভালোবাসার জন্য অনেক কিছুই আমাদের করতে হয়। এখন কাজের ফাঁকে ফাঁকে আমি তো একটু শপিং করতে ভালোবাসি, কাজের ফাঁকে ফাঁকে আসছে, ওরা দিয়ে যাচ্ছে ডেলিভারি বয়রা। এবারে ওই জন্য আমি একবারে দেখালাম, দুটো আলাদা আলাদাভাবে দিয়ে গেছিলো, ওই জন্য আমি একসাথে করে দেখালাম। কি করব আর, কোনো কিছুতেই মন ভালো লাগছে না, এই জন্য শপিং করছি। শপিং করলে আমার মনটা একটু ভালো লাগে, একটু কেনাকাটা হয়, নতুন জিনিস হয়। নতুন জিনিস দেখলে তো সকলেরই মন ভালো লাগে। আপনাদের কার কার শপিং করতে ভালো লাগে জানাবেন। আমার তো শপিং করতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তাই আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এ বলে ব্লগটি শেষ করে দিলাম। টাটা।